মানিছে সিন্নি, যে কোনো মানে সিন্নি মানে না নি। আমি যদি একজন ছেলে পাই তে একটা গরু সিন্নি করব, মানিছে, ওটার নাম ছেলে যদি পাইলে মান্যত ওয়াজিব, গরু সিন্নি করা লাগবো। যদি করে না তে বিপদ পড়িয়া মরতে পারে, মরণ তান অনিবার্য। ও মুসলমান মানি লাইলে আদায় করা লাগে, নতুবা বিপদ পড়বায়। বেটার বাড়িত ময়না বাকিয়ে রাইত পাক্কা গেছে গি তুলা ফাতারে মাথা লাগবো। বেটার বাড়ির একটা বৃক্ষর মাঝে ময়না পাখিয়ে বাসা করছে, বাধা দিছে, বাসা দিছে বাচ্চা। ময়না পাখি বড় দামে তার বাচ্চা বিকে। বাড়ির মালিকে দেখলো ময়নায় বাচ্চা দিলাইছে, উপযুক্ত বাচ্চা হয়ে গেছে, লইয়া গিয়া উঠিছে। গাছ উঠতে সময় সাধারণ মানুষের শরীর যে বল থাকে, লামতে সময় হাত দুর্বল মানুষ হইলেই বল থাকে না, শরীরে খাফে। লামাত লাগছে খালি খাফের, খালি খাফের। মনও ডর আই গেছে যে বাস পড়ি দিব না কিতা। কইল রে বা আল্লাহ, উঠিয়া বড় বিপদ পড়ছি, যদি গাছ থাকি লামি যাইস জানে হায়াতে তে একটা উট সিন্নি করব। আনাত গেছে ময়না সিন্নি মানছে উট, যদি জানে হায়াতে লামি যায় দুঃখ পাই না পড়ি না, তে একটা উট সিন্নি করব। কিছু জায়গা লামছে, এখনো শরীরে তরতরাইয়া খাফের, হায়াতে খালি খাফের। কইল রে উপায় নাই, বাপ বালা নাই। তুলা নিচে দিলাম ইয়া কইল আল্লাহ, যদিও উট সিন্নি করতাম পারি না, জানে হায়াতে লামাও তা হইলে আপনার খসি এগু সিন্নি করিলিম। উটটা কি লামি গেছে, আল্লাহর লাগি খারবার চলে আইছে খসির। আরো কিছু লামছে, সাহস হইছে, এখন পড়লে কোমর ভাঙ্গিব, এর বেশ কিচ্ছু নাই, জান রইব, জানে মরতাম নাই। কইল রে বা আল্লাহ, জানে হায়াতে যদি লামি যায় কি গাছ গু তাকিয়ে দুঃখ পাই না, তা হইলে নিম্নমান একটা মূর্খ তো সিন্নি করমু, জানে হায়াতে লামলে মূর্খা সিন্নি করমু। লামি গেছে, লামি গেছে, খাবি খাবি গাছরে কইবারে গুড়াতে লামি গেছে, তুলা জানো শান্তি পাইছে। কইল আল্লাহ, উঠো মানছ আপনার খসি তো মানছ, মূর্খা তো মানছ, এখন লামি গেছি না করলেও মানবাই না। শুনছো নি চালাকি? ও যে ব্যতিক্রম, এটা আল্লাহ বরদাস্ত করে না। আল্লাহ ছাড় দে, কিন্তু আপনার কি উলে ছাড়িয়া দে না, সুযোগ দে যাও, কিন্তু একবারে ছাড়ে না। এবার আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো, মানিছে আপনার সিন্নি, সিন্নি হইয়া তাক লগি মানার বাদে এগু ওয়াজিব, ওয়াজিব হইলে খাইতো কে? ওয়াজিব সিন্নি খাওয়ার হকদার কে? নজরের সিন্নি খাওয়ার হকদার মিসকিন, ফকির মিসকিন। বেটা সিন্নি মানিছে, এখন আপনার আসিল সৌদি আরব, দুবাই কিবা কাতার কিবা গুয়াহাটি কিবা আসিল আপনার দিল্লি। সিন্নি মানিছে, এখন বাড়িতে আইছে আদায় করবার লাগি। সকল কইলা দাওয়াত দের তার হৌররে, সকল কইলা দাওয়াত দের শ্বশুর বাড়ি। আব্বা ইয়ো ও সিন্নি এখন মানিছিলাম, তে আম্মারে লইয়া অমুক দিন আইতে আমরা সিন্নি ফকিরর সিন্নি দাওয়াত দের খে, সিন্নি ফকিরর দাওয়াত দের খে, হে দাওয়াত দে তার হৌর হলিরে খাওয়াইতো, অন তার হৌর হলির অংশ রইছিন।
হৌর হড়ি যদি ফকির হইন মিসকিন হইন তাহলে আইয়া খাইতা পারবা, আপত্তি নাই, আপত্তি নাই। হৌর হড়ি তো সবর বাদশা নাই, বা কেউর হৌর হড়ি গরিব হইতে পারবেন। যদি গরিব হইয়া থাকো আর শ্বশুর শাশুড়িরে খাওয়ায় সিন্নি আদায় হইব, অসুবিধা নাই। এখন শ্বশুর শাশুড়ি যদি ফকির হইন না গো মিসকিন হইন না, আর দাওয়াত দিয়ে আনিয়া গরুর আপনার সিন্নি মানিছিল খাওয়ায় হৌর হড়ি রে খোঁজা গোলাত রইছে, জেলার সিন্নিওয়ালা গোলাপ লাগাই রইছে, ওয়াজিব আদায় হইছে না। সিন্নি নজর মানিছে, মানার বাদে এখন দিল মামুর বাড়ি দাওয়াত। তার মামুর বাড়ি মার বাইআইন খুশ হইতা, বাইক নাই সিন্নি করে, মাশাআল্লাহ আমরা বাইক নাই আল্লাহর হুকুম হইলে সিন্নি করে, খুব বাজাইয়া করে, বাজাইয়া করে। দাওয়াত দিছে এখান মূলে মামুর বাড়ি মাই খুশ হইতা, দাওয়াত দিছে শ্বশুর বাড়ি বউ খুশ হইতা, দাওয়াত দিছে এমএলএ সাহেব ওরে আপনার কি বলে গ্রামের ওয়ার্ড মেম্বার সাহেব তাই খুশ হইতা, ওয়ার্ড মেম্বারের খুব সম্পর্ক এমএলএ লাগে। যদি আপনার কোনো বাকির এমএলএ আইন আমার বাড়ি, আমারও তো সম্মান হইব না নি। ও দাওয়াত দিছে কারে বলে এমএলএ সাহেব রে দাওয়াত দিছে, প্রেসিডেন্ট সাহেব রে দাওয়াত দিছে, এলাকার মাতব্বর যারা দামি গুণী সম্মানী মানুষ ধনী এরারে। নজরের সিন্নি খাওয়ার মালিক আছিল কে? হকদার আছিল ফকির আর মিসকিন, তারা খাইতো। ফকির আর মিসকিন হলরে দাওয়াত না দিয়া দাওয়াত দিছে MLA, MP, president, member, councillor, master সাহেব, ব্যারিস্টার সাহেব, ফরেস্টার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, ডাক্তার সাহেব। দাওয়াত দিছে এলাকার মুরব্বী সম্পদশালী সাহেব। আরিফরির গরিব ছেলে মেয়ে যারা এটা তো নোংরা কাপড় পিন্দিয়া আইবা ধনী মানুষের সামনে, পাওয়ারফুল মানুষের সামনে, বড় লোকের সামনে ইটা লেংটা জুংটা আইবা, উলঙ্গ গায়ে, ময়লা মাথায়, ময়লা মুখে। আর গরিবর বাচ্চা তো নাকে দি ফেনস পড়ব না, না ময়লা পড়বো, কানে দি ফুজও পড়তে পারে, দাঁতও লাল হইতে পারে, শরীরের কাপড় গন্ধ করতে পারে। ইনো যে বড় লোক সারা দাওয়াত দি জমাইছে, ই গরিব বাচ্চাই নিগুণ যদি ইনো আইন মানে গিন্নাইবেন না না। ও তার লাগি লাগা গরর চাচার গরর ভাই আছিল, আপনার আরিবরির ভাড়া প্রতিবেশী মিসকিন আছিল, ইগরা আরিবরি কেউরে দাওয়াত না দিয়া খুব সুন্দর করে আয়োজন সিন্নি রইছে, সব বড় লোক আইছেন খাওয়ার। আরিবরির বাচ্চারা দাঁড়ে খান্দিতরা তার মা বাবার কাছে গিয়া কইতরা, ও আব্বা চলো না আইজ নো বাড়ি সিন্নি, সারা মানুষ নু গিয়া আর শুন চলো আমরাও যাই কিনা। বাচ্চা তো বুঝের না তার বাবরে দাওয়াত দিছেন নি না না। বাপে যখন বাচ্চায় যখন আনাই বিনাই খান্দের মিনত করে বাবারে সিন্নিত নিত সার, বাবার তখন জিগর ভাটিয়া খান্দ না, আর আল্লাহ বন্দায় চৌকর পানি ঠল ঠলাইয়া ভালার আর করো আল্লাহ, গরিব থাকার কারণে এলামি করি বড় লোকে সিন্নি করে আমারে দাওয়াত দিছে না, আমারে যদি তার মতো ধন দৌলত সম্পদ দিতায় আইজ আমার সন্তানরারে লইয়া এই জায়গার মাঝে বইয়া খান দিতাম না।
বাচ্চার মাথারে আতায় আর আপনার বাবায় মায় বুঝায়, বাবা ইগর সিন্নির তামরারে কইছইন না, তোমরা দম লাগো, তোমরার নানা বাড়ি আনায় মামুর বাড়ি সিন্নি করবা, কিবা তোমরার চাচা বাড়ি সিন্নি করবা, নতুবা আমরা করমু দুই একদিন বাদে, পেট ভরিয়া সিন্নি খাইবা, ইগরের সিন্নি খাওয়া যাইও না। খান্দিছে নিয়ারি ভরিয়ে ই বড় লোক হল আইসইন, আর বালা চেয়ার বালা আপনার বিছনা ফুল ফুলা শরবত এই সেই সব দিয়া কোনবাইনি ত্রুটি হয়ে যায়, কোনবাইনি ত্রুটি হয়ে যায়। বড় লোকের সম্মান দিতে তান বাড়ি সিন্নি, ই সিন্নি পায়খানার তাকি আরো বত্তর মিসকিনের হক রে নষ্ট করিয়া, মিসকিনের হক আছিল এটা সম্পূর্ণ মিসকিনের হক, মিসকিন রে না দিয়া বড় লোক আত্মীয় স্বজন জমাইয়া খাওয়ার ময়লা, খাওয়ার ময়লা, এটা বিশুদ্ধ নয়। আল্লাহর বন্দেগান, বিশুদ্ধ হইয়া থাকলো। যদি তোমার কুটুমরে খাওয়াইতে চাও, তোমার মন্ত্রী মিনিস্টার এমএলএরও খাওয়াইতে চাও, তাহলে ওই সিন্নিটা পয়লা কিছু গরিব মিসকিনের হাওয়ালা করিলাও। তারা যদি এখন কয় সাব আমি তো রান্নিতামও পারতাম না, বাটিতামও পারতাম না, আমরা মালিক হয়ে গেছি, ঠিক আছে, এখন আপনি রান্দা বাড়া করিয়া আপনার যারার ইচ্ছা হয় সারারে লইয়া আমরাও তাকমু খাকুয়া। এখন খার সিন্নি খারায় মিসকিনের সিন্নি হে দিছে, আপনি তারারে গোসাইছিলাই, হে এখন ঘুরাইয়া আপনারে দিলাইছে। নবীজি ফরমাইছেন লানা সাদা লাকা সাদাক লাকি সাদাকা ওয়া লানা হাদিয়া। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তুলা আপনার গোশত আইয়া দিছে, এটা ছিল যাকাতর। হযরতে আয়েশা সিদ্দিকা তাইন তো আর সৈয়দ নাই, তাইন তো সৈয়দ নাই, নবীজির লাগি বা খানদানের রাসূলের লাগি যাকাত খাওয়া নাই। মা আয়েশা সিদ্দিকা তো আপনার সৈয়দ নাই, সৈয়দ নাই, এজন্য তান লাগি যায়। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোশত দিবা আপনার রুটি খাইরা, নবীজির ইচ্ছা গেছে নি না? না, এক হান্ডিত রান্ধ হইছে, আয়েশা মা আয়েশা খাইরা, নবীজির মন গুস্তর বা গেছে নি না? না গেছে। গুস্তর মালিককে দিছে না নিয়া কারে? মা আয়েশারে। মালিককে আয়েশা। রান্দা বাড়া শেষ, এখন খানি চলছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাইরা মা আয়েশা ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, মনোভাব বুধবাইয়ার গুস্ত খাইতা। বলে ইতা তো 100 বার। হে আয়েশা, লাকি সাদাকা ওয়া লানা হাদিয়া, তোমার জন্য এটা হইয়া থাকলো সদকার, আমার জন্য হইয়া থাকলো হাদিয়া। হাদিয়া যে কোনো জনে খাইতে পারে, অসুবিধা নাই। এজন্য মাসলো হইয়া থাকলো মিসকিনে যদি ভাইলায় আর বাদে ঘুরাইয়া আপনারে কয় যে আপনি আপনার কুটুম খেস ধনী গরিব সব লইয়া খাকু, আমার আপত্তি নাই, আমিও খাইমু, আর আপনার যারা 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 ইচ্ছা দাও দিতা দেখুয়া সবে মিলিয়া খাইমু, আপত্তি নাই। ও আপনার হৌরেরও খাওয়াও, শ্বশুরেরও খাওয়াও, বাইরারেও খাওয়াও, এমএলএ এমপি মিনিস্টার মন্ত্রী বড় লোক যা আছেন সবরে খাওয়াও, আপত্তি নাই। কিন্তু মিসকিন রে না দিয়া, মিসকিন রে শরিক না করিয়া, নজরের সিন্নি আপনার মিসকিনের হাওয়ালা না করিয়া নিজে যদি বাটিয়া খাও তাহলে এই সিন্নি কখনো হবে না।
এবারে লক্ষ্য রাখো মুসলমান, অলিমার দাওয়াত, অলিমার দাওয়াত সুন্নতি দাওয়াতর মাঝে বেহতর দাওয়াত হইল অলিমার দাওয়াত। নবীজিয়ে ফরমাইছেন, আর যদি পারো না তে অল্প একটা বকরির বাচ্চা আর যত সামান্য রুটি, গুস্ত রুটি, গুস্ত ভাতর নাম হইল অলিমার দাওয়াত। অলিমার দাওয়াত কিতা দি হইতো? মাছ দি না। অলিমার দাওয়াত আপনার ডাইল এই সেই নিরামিষ বুঝি দি বলে না। অলিমার দাওয়াত কিতা দিয়া? গুস্ত রুটি, গুস্ত ভাত। আমরা দেশের রুটির প্রচলন কম, তাই গুস্ত ভাত। যেন রুটির প্রচলন বেশ, ইনো গুস্ত রুটি। ওলাও বিশাতিন, আর যদি ভাড়া যায় না তাইলে একটা বকরির বাচ্চা। এরে বিয়া কইব সুন্নতি, বিয়া সুন্নতি। বরযাত্রী যেতাম না, খরচ কম হইতো, ইটা ইটা পারতাম না, সুন্নতি হইতো বলে মানছি। অলিমার বেলা না, ইটা এখন ভাড়া যাইতো না। শুনছো নি বিয়া আর মা? বিয়ার সবচাইতে আহাম যে গুরুত্ব সুন্নত সেটা হইয়া থাকলো অলিমা। বড় আকারে পারো না তাহলে যত সামান্য করা হইয়া থাকলো কি উত্তম। আর যদি পারো না 1 কিলো গোশত আর 1 কিলো আপনার চাউল বানাইয়া তোমার আরি পরি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মানুষ লইয়া বাটিয়া খাওয়ার হো, এটা অলিমার খানি ও সুন্নত আদায় হয়ে গেছে। অলিমার লাগি শর্ত নি 70,000 টাকার জন্তু লাগবো আর 32,000 টাকার মাছ লাগবো, তার শর্ত আছে নি? কিছু না। যত সামান্য গুস্ত মাংস, গুস্ত রুটির ব্যবস্থা করিয়া, গুস্ত ভাতের ব্যবস্থা করিয়া আরি ভরি কুটুম খেস তুলা জমাইয়া ও তুলা তুলাও বাটিয়া খাইলাও এর সুন্নত আদায় হয়ে গেছে। এক সুন্নত ইয়া থাকলো, মিটি যাওয়ার সময় সুন্নত আমল করলে শত শহীদর সওয়াব মিলে। বর্তমান অলিমার সুন্নত মানুষে ছাড়িয়া দিতে আছে। এজন্য অলিমার সুন্নত যদি বেশ বেশালি বড় আকারে পারো না, তাহলে কিছু মাংস আর কিছু আপনার ভাতের ব্যবস্থা করিয়া যজন রে ভারত তুলা তুলা খাওয়াই দিও, সুন্নত আদায় হইব, বড় সওয়াব। আমি অলিমার মাত আনলাম আপনার আর সামনে, তার লাগি অলিমা আনুষ্ঠানিক বিয়ে হইছে, অলিমাও সুন্দর করিয়া আয়োজন হইছে। জানি না হাইলাকান্দি কিলাব দুনিয়ার ভিন্ন জায়গায় চলে। ফাত্রি সাহেব আনিয়ে রে অলিমা কোন দিন করইন? বেশিরভাগ আই গেছে বাদর দিন, বিয়ার বাদর দিন বেশিরভাগ চলছে অলিমা। তো যাও আমি মাত্রে মাসলা বাঙ্গাইবার লম্বা করবার লাগি চাইয়ার না। অলিমার দাওয়াত তো দাওয়াত কার হইছে বলে, অলিমার দাওয়াত তো সকল ফয়লা সম্পর্ক থাকলে এমএলএ রইছে, এমএলএ তাই নাই তা তাই নাইলে সোনার আংটি আনবা। এমএলএ আইলে কম আজ কম একজন এমএলএ আইলে আর না আনলে তো একটা আংটি আনবা না। দেখি খেয়াল রাখিও মাতে দিয়া। অলিমা করের বকরি এগু দিয়া নাই, 70,000 টাকার জন্তু এগু দিয়া। মনে মনে এমএলএ সাহেবরে দাওয়াত দিলে ইমু অলিমার, আপনার জেডপিসিরে দিমু, রেলমন্ত্রী সাহেবরে দিলে ইমু, আরো বড় বড় যেগুলা চাকরিজীবী আছেন এরারে দিমু, সয় সম্পর্ক যে ধনির লাগি আছে এরারে দিমু। আর কইনা সুন্দর করি সাজাইয়া আপনার হারামে হালালে মিশাইয়া কইনা সুন্দর করি সাজাইয়া কুঞ্জ বানাইয়া বুয়াইয়া রাখমু দেবতা মূর্তি। এমএলএ আইলে এগু ফিন্দাই দিয়া যাইতে না নিবা, আগলাতে দিয়া যাইন যদি তে তো বেড়া।
অলিমার দাওয়াত করে বেওকুফে লক্ষ্য করি অলিমার দাওয়াত করছে আনুষ্ঠানিক, অমুক দিন বিয়া অমুক দিন অলিমা আপনার দাওয়াত সব পরিবারে ভিতরে ভিতরে রাখছে। যদি তাই না আইন, এমএলএ আইলে নিম্নমান আংটি, প্রেসিডেন্ট আইলে নিম্নমান 2000 টাকার শাড়ি, আর পাড়া প্রতিবেশী সাধারণ সম্পর্কিত মানুষ আইলে 500 টাকার এখান শাড়ি। যদি 100 জন আইন 50টা শাড়ি পাইমু, 6টা আংটি পাইমু, আপনার 5000 আর 6 জন পাইমু, অলিমার যাইব 60,000। আর আঙ্গুইটি আর শাড়ি আর এমনে এমনে উঠিব 2.5 লাখ, লাভ হইল আমার প্রায় 2 লাখ। আর সারার গেছে নামি হয়ে গেলাম, বা বেটায় দেখাইছে না দেখিতা এক খানি খাওয়াইছে আর অত সুন্দর ফুয়ার বউ আনছে। শুনছনি কবিসর মাত মনে মনে কোনখান ধারণা করছে? অলিমার দাওয়াত তো দাওয়াত পাইতো ভয়লা আপনজনে, ভয়লা আপনজন নিজের কুটুম খেস, চাহে গরিব হোক চাহে ধনী, অলিমার দাওয়াত আপনজনে পাইতো। 2 নম্বর, যে এলাকার মাঝে আসো, যে হামসায়ার মাঝে আসো, তোমার আরি ফরির যারা আছে এরা অলিমার দাওয়াত পাইতো। মরি গেলে অকল ভয়লা তোমার জনজার মাটো আইয়া তোমার আরি ফরি খাড়া হইব। তুমি যদি বিপদ বড়, বিপদর ডাকো সবচাইতে আগে তোমার আরি ফরি তোমার ডাকো সাড়া দিব। এজন্য মরার ডাকো আগে আইতো, আর ইয়র অলিমার ডাকো হে না, মরার ডাকো মরি যারাই মুখো পানি দেওয়া the আইতো। আর আইজ তোমার বাড়ি সিন্নিয়র এদিন তার দাওয়াত নাই। তুমি মরি যারাই ডাক্তারের গেছে লইয়া যারা নাই, আরি ফরির মানে তোমারে লইয়া যাইতো। বেমার বর্ষ মুসিবতর সময় পাড়া প্রতিবেশী গরিব গুণ চিনো, আর যখন তুমি সিন্নি করি বাটিয়া খাও তখন তারারে বাসিয়া ধনী হল চিনিয়া দাওয়াত করিয়া থাকো। যখন তুমি আপনার কি বলেন তে বিপদ পড়ো মুসিবতর সময় আরি ভরিরে ডাকো, আর যখন তোমার অলিমার দাওয়াত করো এলাকা বাসিয়া ধনী গুণী সম্মানী হলরে আপনার মাল ভাইতায় করি ডাকো। আল্লাহর বন্দেগান, এজন্য আল্লাহর যাতে ফরমাইরা দুজকি হলে বেশটি হলরে কইবা ও বাই হল লাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিন খাওয়াইতাম না। মিসকিন তো কোন লাইনে দেখাইছি বুঝতে পারছেন? আচ্ছা, এই পরিবেশ চলেন নি না? না ধনী মানুষে সিন্নি করে, আরি ভরির গরিব আপনার এলাকাত না হোক দুনিয়ার পরিবেশও চাইও চলের কিবা না। ঠিক তদ্রুপ অলিমার দাওয়াত চলের আনুষ্ঠানিক খুব সুন্দর সাজাইয়া গুজাইয়া। বড় লোক মানুষ যারা খেওয়ায় শাড়ি লইয়া, খেওয়ায় চুড়ি লইয়া, খেওয়ায় আংটি লইয়া, খেওয়ায় টাকা লইয়া, আর খেওয়া আপনার প্রতা পড়ি গেছে, শর্মে আয় না বাবা পকেটও নাই, কিবা তো পকেটও আছে, গেলেও 2000 গাড়ি ভাড়া 1500 দেওয়া লাগবো, আর কমাজ কম 500 2000 নাই, আমার আর 100 টাকার দাওয়াত খাইবার কাম নাই। কেউ আয় না ডরাইয়া বকিল খরচ হয়ে যাব, আর কেউ আয় নাম ফাটাইতো করিয়া অমুকে আইসলা আপনার সোনার আংটি দিয়া গেছইন, এখানো কুঞ্জ হাজাইয়া কুঞ্জিরে তোয়া হইছে, কুঞ্জ হাজাইয়া কুঞ্জিরে তোয়া হইছে, সাজাইয়া খুব ফরির লাখান বানাইয়া। আল্লাহ কইসলা এরারে লুকাইয়া রাখা, ওলা ইউবদিনা জিনাতাহুন, এরা তারার সৌন্দর্যরে জাহির করতো না, লুকাইতো। এরা সব সময় লুকাইতো রইতো, জাহির হইতো না, তারা সৌন্দর্যরে জাহির করতো না। বিয়ার কইনা যান অলিমা ওর 100-র মাঝে প্রথা হয়ে গেছে 70 জনদের সাজায় আর কুঞ্জ বানাইয়া সুন্দর করি তয়, খুব সাজাইয়া ফরি মূর্তি লাগান। মানু আমা লাগান কিছু মানু খবিস আসেন নি না? না, সারা মানুষ বাদ নাই। কিছু মানুষ আসেন খবিস, তার বউ এগু ফেসা ফেসা মুকালা, খালা মুকালা, দাঁত উষা, চোখ তেড়া, উট মুঠা, দেখতে বেশ ভালো লাগে না। ইনো আইসে আপনার যেমনে আইয়া দেখছে ই ফরির মতো সুন্দর রানী, দেখিয়া কইল আফসোস মনে মনে কর, যদিও খোলা বাজার এখন না, ধর আল্লাহর আল্লাহর আমার কপাল, হ্যাঁ সামান তো আনছে বেঠায়, দনও পাইলো বউও পাইছে, হাই রে হাইতে বেঠি লইয়া আর দুনিয়া তার করতে কিতা, দুনিয়ার বেস্ট আছিল। ই রেজিলে নজর দিছেন না না ও ভাই, রেজিলে নজর দিয়া গেছে নি না না? ফয়লা হইছে গুণা। 2 নম্বর ই রেজিলের নজরও লাগতো পারে এই সাজাইল খৈনার উপরে। তোমার আপন যদি রক্ত রইয়া তাকে বিবাহ হারাম, হিগিয়ে বাদশাকে চাইতেও পারতো না, এই রক্তও তার নাই। আমি যে গেছি আপনার বাড়ি, আমার যে নেতা হিসাবে নিসলা বা ধনী হিসাবে, আমি তো আপনার রক্তর নাই। আমার সাথে এই মহিলার বিবাহ যখন যায়, ফয়লা আমি দেখা হইয়া থাকলো না যাই, জিলা বন্ড কেউ গিয়া দেখতো চায়, তারে দেখার সুযোগ নাই। 2 নম্বর অলিমার দাওয়াত দন ভাইতায় করিয়া, সামান ভাইতায় করিয়া, আপনার কি বলে অলিমার দাওয়াতর মধ্যে যারে তারে আপনার কি দাওয়াত দেওয়া নাই। বড় লোক চাইয়া চাইয়া দাওয়াত দিতায়, ছোট লোকরে বাঁচিয়া নিতায়, আর মনে মনে শাড়ি চুড়ি আর আংটির আশা করতায়। এটা শরীয়ত সম্মত কখনো নাই। কিয়ামতর ময়দানও এই জাতর ধনী হলে আপনার বেষ্টি হলরে ডাকিয়া কইবা, হে বেষ্টির দল, আমরা দুজখের মধ্যে জ্বলিয়ার বড় কোনো কারণ নাই, আমরা মিসকিনের হক নষ্ট করতাম, ফকির মিসকিন রে আপনার বালা ব্যবহার করতাম না, এর জন্য আইজ আমরা এই দিনের মন্দ আইয়া আজিছে। নমাজ পড়মু, রোজা রাখমু, ব্যস্ত যাই মুগি, তা কি সহজ বলে না। কোন কোন সময় সাধারণ একটা আমল করিয়া মানুষ বেস্তর মধ্যে যাইব গিয়ে, এবারে সাধারণ আমল করব আর ওখান আল্লাহর পছন্দ হইব, আল্লাহ ব্যস্ত দিলেই বা। এজন্য আমি আপনার সামনে একটা হাদিস আপনার সারাংশ তুলিয়া ধরতাম চাই। নবীজি একদিন সাহাবা একরাম রে ফরমাইনে কাহরতর কবরিস্তানের খান্দা বাই যাইরা, নবীজি ফরমাইলা, হে আমার পিয়ারা সাহাবীগণ, এই দেখ রাইনি একটা কবর, এই কবরের মধ্যে একজন মহিলা আছে, মহিলাটা আছিল আপনার দুজকি, আল্লাহ তাইরে জান্নাতি বানাইলিছে। কি জন্য ইয়া রাসূলুল্লাহ? লে আল্লাহর বন্দি একজন বেশোয়া আছিল, একজন দর্শিতা নারী আছিল, বেশোয়া নারী আছিল, আজীবন তার আপনার বেশোয়া গিরিয়ে গেছে, জীবনের কোনো নেকি নাই। একদিন বাদ হতে যাইতে সময় রাস্তার মাঝে পাইল একটা কুকুর, জিব্বাটা লম্বা করি বাইর করিয়া পানির কুয়ার আপনার কিনারার মধ্যে লম্বা হইয়া শুই রইছে। মহিলাটা অনুমান করলো, বেশ কিচ্ছু নাই, নিশ্চয় এই আপনার কুত্তাটার পানির পিয়াসে ধরছে, জন্য পানির কিনারে যা লম্বা হইয়া শুইছে, জিব্বা বাইর করছে। আরবের মরুভূমি গরমের জায়গা, পানির পিয়াসে কুকুরের এমন হালত। তাই আল্লাহর বন্দির পায়ের মধ্যে ছিল আপনার চামড়ার মোজা। চামড়ার মোজা যে মুছে আলাল খুফাইন, মুজার উপরে শরীয়তে মুহাম্মদি আপনার কি মুছে করা যাই যাচ্ছে, তবে কাপড়ের মোজা নাই, মোজা ইগুইয়া থাকলো চামড়ার মোজা, চামড়ার মোজা যেগুলির ভিতরে হাওয়া ঢুকে না, দুইল বালু ঢুকে না, ওঠা। তো বিচারির ভার মাঝে আসিল চামড়া লাগাই তো মোজা, মোজাটারে গায়ের উন্না দিয়া আপনার এক সাইড বান্ধিয়া কুয়ার মাঝে ছাড়িছে, পানি কুয়াতেই তোলা যান না, ও ছাড়িছে। মোজা বরিয়া পানি উঠিছে, কুকুরের মুখের মধ্যে আপনার মোজার পানি দিছে। কুত্তায় পেট ভরিয়া তার পিয়াস মিটাইয়া উঠিয়া আপনার কিলকিল করিয়া উঠিয়া কুত্তায় দৌড় দিলাইছে। নবীজি ফরমাইরা, ও আমার পিয়ারা সাহাবীরা, সারা জীবন বেপথে চলছে, লেকিন একটা জন্তুর পিয়াস মিটাইয়া দেওয়াটা আল্লাহর কাছে ভালো লাগছে, পছন্দ হয়ে গেছে। ও সাধারণ তুচ্ছ আমলের কারণে আল্লাহর বান্দির জীবনের দর্শনের গুণ আল্লাহ মাফ দিলাইছে। কইন সুবহানাল্লাহ। দুই নম্বর নবীজি আরেকদিন আরেকবার ফরমাইন, একজন মানুষ মহিলা আপনার সাধারণ একটা গুনার কারণে এত নেকি এত নেকি করছে, একটা সাধারণ তুচ্ছ গুনার কারণে আল্লাহ দুজখ দিলাইছইন। ইয়া রাসূলুল্লাহ, মহিলাটাই কি গুনাহ করছে? আল্লাহর হাবিবে ফরমাইন, একটা বিলাই ঘরের মধ্যে ছিল, বিলাইটাই উৎপাত করতো, ক্ষয়ক্ষতি করতো ঘরের মালিক নিয়ে যাতে না পারিয়া বাড়ি বস্ত্র সাফা দিয়া বিলাইটা মারছে। 3 দিন বাড়ি বস্ত্রর তলে বিলাইটা রাখছে, বিলাইটা অনাহারে খানি পানির পিয়াসে বুক এবং পিয়াসের যন্ত্রণায় উদাস হইয়া খানছে। 3 দিন বাইর হইতে পারছে না, আনা খাইয়া আনা পান করিয়া বিলাইটা মারা গেছে। আর ও বিলাইর বদুয়ার কারণে বেটির জীবনের নেক কাম আল্লাহ বেকার করি দুজখ দিলাইছে। আপনি আপনার তসবিহ মারো, জিকির করো, নমাজ পড়ো, মনে মনে বড় পরেজগার মনে করো, লাগা বাড়ির গরিব মিসকিন ফকিরের খানি বন্ধ করছো, ফকির মিসকিন রে দয়ার নজরে দেখছো না, তোমার জীবনের ইবাদত মঞ্জুর আল্লাহর কাছে হবে না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জাহান্নামের আগুন দি তোমারে আর আমারে জ্বালাইব। বলেন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। আমার টাইম ঘুরে দিলে যাও কিনা নই।
মাওলানা মুহাম্মদ। একবারে সংক্ষেপে দুই তিন মাত মাতি আমার আয়াতটা ফুরাইলাই মাত্রে সমাধান করিলিমু। তোমরা কিতার লাগি জ্বলো দুজখর মধ্যে হে দুজকির দল, টানি আনিলাও দুজখর মধ্যে জ্বলো কিতার লাগি হে দুজকির দল। তখন আপনার দুজকি অকলে ফরমাইবা, আমরা জ্বলতে আছি, কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা অনর্থক কথাবার্তা অকল করতাম, আমরা গফেশ আছলাম, গফ দিতাম, আমরা বড় বড় গফিয়া আছলাম দুনিয়াত, দোকানো বইয়া লম্বা লম্বা গফ দিতাম, তিমুকাত বইয়া লম্বা লম্বা গফ দিতাম, যেটা গফর কোনো অর্থ আছিল না, গফর কোনো স্বার্থ আছিল না, গফর কোনো মুনাফা আছিল না। বেহুদা আপনার অনর্থক গফ করি সময় কাটাইতাম, বেহুদা বেহুদা মাত অকল মাততাম, যার কারণে বেহুদা অনর্থক মাতর কারণে আইজ আল্লাহর জাতে আমরারে দুজখর আগুন দি জ্বালাইরা। যে মানষে অনর্থক কথা করে, বেশি বেশি কথা করে, দুনিয়ার মানষে তারে বালা পায় না, ইহাতকে তার বউয়েও বালা পায় না। যে মানুষ গফেশ, লম্বা লম্বা গফ দে, একদিন, দুই দিন, তিন দিন, চাইর দিন, তাইও গফ হুনিয়া কয়, আল্লাহ দিবে তোমার মাত ইতা হুনিয়ালে কইছে নি খান? কে কইছে? যে আদর করতো আছিল, আপনার লম্বা লম্বা গফ প্রত্যেক দিন হুনতে হুনতে বিরক্ত আই গেছে গিয়া, একদিনও কাজে পরিণত হয় না, খালি গফু। ও গফিয়া চাচারে তার বউয়েও বালা পায় না। আচ্ছা, বুঝ পাইছি, বউয়ে বালা পাইছে না, গফিয়া ছেলেরে মাইয়ে বালা পাইন তো। প্রত্যেক দিন গিয়া গফ দে, মাই, আল্লাহর হুকুম অইলে ইয়ো চিন্তা করিও না, যে পরিমাণ লাইন পাইছি, কিমান আল্লাহর হুকুম অইলে আমি মিনিস্টার অই যিতাম পারি। লাইন পাইলিছি আল্লায় দিলে। আইজও গফ করছে, কাইলও করছে, পরুও হামেশা করে। হুনতে হুনতে মাইয়ে কিতা কইতে এখন? সুযোগ পাইলেও তোর গফ ইতা বার বাদ দে, বউত হুনছি, আর ইতা আমারে হুনাইস না। অত ফাজিল মাতস তুই, মাইয়ে বালা পাইছইন নি ব্যবহারে, গফ অইস রে না। বাবার কাছে গফ দিলে ইলা বাবায়ও যখন বুঝ পাইন তাইন কয়, "দূর বেটা, তোর ইতা মাত হরা, তোর ইতা বউত হুনছি, ইতা আর খান খান করিস না খানো, বালা পাইছইন নি ব্যবহারে না।" আচ্ছা, তাইলে মাইয়েও বালা পাইন না, বাজিয়েও বালা পাইন না, বালা পাইন না স্ত্রীয়ে, দেখিলাই ছেলে আর মেয়ে উপযুক্ত অইলে তারা গফেশ বাপরে বালা পাইন নি? আমার ছেলে ওলা বিয়া দিমু, হলা বিয়া দিমু, হলা বিয়া দিমু, আল্লাহর হুকুম অইলে গাড়ি লগে নিশ্চয় বিয়াইয়া দিবা পাইমু। বড় গফ দিছইন তো, MA pass, LLB pass, মেয়ে আনমু। প্রত্যেক দিন গফ, প্রত্যেক দিন গফ। বিয়ার নামে কুনু ইয়েও নাই। ছেলের বয়স 25 থাকি বিয়ার মাত আরম্ভ অইছে, 35 পার অইয়া আসছে। তাইন খালি আনতা, বালা আনতা গফ দিতরা, বালা আনতা। হুনতে হুনতে এখন ছেলে কিতা কয়, আব্বার মাত ইতা হুনিয়ারলে এর মাথার তার ছিড়ি যা গেছি। বালা পাইছে না নি? ফুয়া তো আপনার ছেলে, আপনার ছেলে বালা পাইছে আপনার গফে না? আচ্ছা, মাইয়া বিয়া দিমু ওলা জাগাত, বেটা বালা একজন শিক্ষিত চাকরিজীবী বা বড় একজন সার্ভিসম্যান বা বিজনেসম্যান অইতো, আমার মেয়েরে ওলা কদর করতো, ওলা কদর করতো, ছয়তলা নয়তলা বিল্ডিং অইতো, গাড়ি ঘোড়া লইয়া ঘুরতো। ও খালি গফ দে, ফুড়ির বয়স অইয়া আসছে 18, তাই গফ আরম্ভ করছে, অই গেছে 25। তাই হুনতে হুনতে দুইও কান খালুয়া।
এখন বাপে ইতা গফ আরম্ভ করলে তাই কিতা করে দাঁত কামড়ায়, ও জানে কর দাল লইতাম বুতাই রে। বালা পাইছেন, বালা পাইছেন। গফিয়ারে যদি দুনিয়ার কেউ বালা পায় না, তাহলে গিয়ে বিশ্বাস করে কিলা আল্লায় বালা পাইতা? যে গফিয়ারে আড়ি ফরি ফাড়া প্রতিবেশী, জনমদাতা মা বাবা, আপনার এক ঘরো থাকনেওয়ালা ছেলে সন্তান, স্ত্রী, কেউ যখন গফেসরে বালা পায় না, ইলা অনর্থক গফ করদারে আল্লায় বালা পাইবা কিলা মনে করিলাও। অতার লাগি সবচাইতে ভালো মানুষ অউ মানু যে মানে তার মুখরে কন্ট্রোল করে, অনর্থক মাতে না, কেউরর তহমত, কেউরর উপরে তহমত তুলে না, কেউরর গিল্লা গায় না, কেউরর চুগলি করে না, কেউরর গিবত করে না, ফাজিল মাত মাতে না। ইলেকশন আইছে, অমুক রায়রে জিতানি, অমুক রায়রে হারানি, বাজ্জিও ধরিলা লাখ লাখ টেকার দোকানো বইয়া, দোকানো বইছে, হে সিনেট হাইলাকান্দির আপনার 25-30 ওয়ার্ড। মাশাআল্লাহ, মৌলানা সাহেব গেছেন, মা আলাইনা ইল্লাল বালাগ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদান লিশ-শাকিরিন, ওয়াস সালাতু আলান নবিয়্যিল কারীম। আল্লাহ, তুমি আমরারে কবুল ফরমাও, আমাদের মা বাপ, ভাই বোন, বউ বাচ্চা, অলিয়া আওলাদ, আত্মীয় স্বজন, ইষ্টি গোষ্ঠী, পাড়া প্রতিবেশী তামামরে কবুল ফরমাও। বিলখুসুস যে তরুণ যুবক ভাই অকলে মিলিয়া এত সুন্দর আয়োজন করিয়া এলাকার বাসিন্দাগণরে ওয়াজ শোনার সুবিধা করিয়া দিছইন, মওলা তোমার রহমত দি তাদের জিন্দেগিরে রোশন করিয়া দেও, কিসমত তাদের কুশাদা করিয়া দেও, হালাল তরিকায় রোজগারর দরজারে খুলিয়া দেও। প্রত্যেক যুবক অকলরে গন্তব্যস্থলে তাদের নিয়ত নিয়া পৌঁছিবার চেষ্টা মওলা তৌফিক দান করিয়া দেও। আল্লাহ, আজকের এই জলসার ওসিলায় আতরাফর উপরে খয়র বরকত রহমতরে নাজিল ফরমাও, দিন ও দুনিয়ার তামাম কিসিমর আফাত বলিয়াত মুসাইবাত তাই হেফাজত ফরমাও। রব্বুল আলামিন মওলা আরহামুর রাহিমিন, খাস করি হাজী লুৎফুর রহমান সাহেব আমরার বড় সম্পর্কিত মানুষ, ইয়া আল্লাহ, তোমার বন্দায় তান মায়ের জন্য দোয়া চাইছইন। মওলা আরহামুর রাহিমিন, হাজী সাহেবর মায়ের সেহেতরে সালামত করিয়া দেও। জীবন থাকলে আরো কয়েকদিন বন্দেগি ওয়ালা জিন্দেগি দান করিয়া দেও। আর হায়াতর টাইম যদি কমিয়া থাকে, মওলা ও আরহামুর রাহিমিন অসহায় বিছনার মাঝে গড়াগড়ি করাইয়া আরহামুর রাহিমিন তকলিফাতর মধ্যে জড়িত করিয়া জমিন তাই দুখ দিনিও না, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আমরার বড় সম্পর্কিত মানুষ তোমার বন্দা লালু মিয়া সাহেব আছলা, ইয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন, সুন্নিয়তর জন্য তোমার বন্দায় বহুত জিহাদ করছইন, ইয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন, জনাব লালু মিয়া সাহেবরে মাফ করি দরজাতরে বুলন্দ করিয়া দেও, কবরর ঘররে রওজাতুম মিন রিয়াজিল জান্নাতের বাগিচা বানাইয়া দেও। বিশেষ করি আমরার মাস্টার সিরাজুল হক সাহেব ও মওলা আরহামুর রাহিমিন, তো আমরার বড় সম্পর্কিত সংগঠনর মানুষ, তোমার বন্দার সেহত তন্দুরুস্তি আতা করো ইয়া আল্লাহ। اللهم ربنا تقبل دعانا كما تقبلت من عبادك الصالحين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. সাব অকল, আগামী 30শে জানুয়ারি জাতুয়া মাদ্রাসায় বিশাল ধর্মীয় সমাবেশ, যে সমাবেশো কলকাতা থাকি তিন চাইরজন বড় বড় অতিথি অকল আইরা, সম্ভব অইলে 30শে জানুয়ারি জাতুয়া মাদ্রাসায় যাওয়ার চেষ্টা নিবা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।